আজকের ভিডিওতে আমরা শিখব প্রাকৃতিক দৃশ্য কিভাবে অঙ্কন করা যায়। প্রথমে একটি লম্বা দাগ টেনে নিতে হবে এবং পাশাপাশি তিনটি পর্বত আঁকতে হবে। দুটো পর্বতের মধ্যবর্তী অংশে একটা সূর্য এঁকে নিতে হবে। এবং পর্বতের আশেপাশে সবুজ গাছ বৃক্ষ এঁকে দিতে হবে। পেন্সিলের সাহায্যে হালকা করে আঁকা বাঁকা দাগ দিয়ে দিলেই এটা সম্পূর্ণ করা যায়। পাহাড়ের ঢাল বেয়ে বয়ে আসা একটি ছোট্ট নদী তৈরি করতে হবে। তার জন্যে প্রথমেই আঁকা বাঁকা দাগ দিয়ে নিতে হবে, তার পাশে আর একটি সেম দাগ দিয়ে নিতে হবে। দাগ দেওয়াটি সম্পূর্ণ হলে যেটি দেখতে ভালো লাগার জন্য দাগের পাশ দিয়ে হালকা করে আর একটি দাগ দিয়ে দিতে হবে। পাশাপাশি দুটো দাগ দিলে নদীর সৌন্দর্যটা বৃদ্ধি হয়ে ওঠে।
এবার নদীর পাশে ছোট্ট একটি বাড়ি এঁকে নেব। খুব সহজেই একটি ছোট্ট বাড়ি এঁকে নেওয়া হবে। বাড়ির পাশে একটি গাছ অঙ্কন করব। গাছ আঁকার একটি সহজ পদ্ধতি, গাছের ডালগুলো এঁকে নিয়ে তারপর গাছের ওপরে পাতার অংশটা এঁকে নিলে একটি মোটামুটি গাছ এর আকৃতি চলে আসে। বাড়ির আশেপাশে ঘুরে বেড়াচ্ছে এবং ছোট ছোট পাখি এবং মুরগির ছানা আঁকার চেষ্টা। প্রথমে একটি ছোট্ট গোল করে নিয়ে পেছনে একটি বড় গোল করে দিলেই একটি মুরগির বাচ্চা সহজেই আঁকা যায়। এইভাবে কয়েকটি মুরগির বাচ্চা এঁকে নিলাম। মোটামুটিভাবে আমাদের প্রাকৃতিক দৃশ্যটি আঁকানো সম্পূর্ণ। পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন কিভাবে সহজেই এই প্রাকৃতিক ভিডিওগুলিকে রং করা যায়। এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিও পৌঁছায়।